আমি একটু আগে দেখে এসেছি তার অবস্থা মুক্ত নয় তার নাক গিয়েছে তার চোখে আঘাত লেগেছে তার বুকের উপর সেনাবাহিনী ঘুর দিয়ে পারিয়েছে এইটা কম ধরনের বর্বরতা শতাধিক নেতাকর্মীকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে সেটি আপনারা দেখেছেন গোলাকপুরের উপর যে হামলা হয়েছে এই হামলা কারা করেছে আমরা দেখলাম যে সামাজিক অনেকে ছবি এবং ভিডিও প্রকাশ করছে যে সেনাবাহিনী গোলাকপুরের উপর হামলা করে নাই লাল শার্ট পরিহিত একজন ব্যক্তি ব্যক্তিগপুরের উপর হামলা করেছে মূলত যে ভিডিও তারা প্রকাশ করছে সেখানে যার উপর হামলা করা হচ্ছে সাদা পাঞ্জাবি পরিহিত তার নাম সম্রাট সে আমাদের ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা সাদা পাঞ্জাবি হয় মনে হচ্ছে যে নুরুলপুরের উপর ভাল পরিহিত ব্যক্তি হামলা চালাচ্ছে মূলত এই হামলা নুরুলের উপর নয় এটা ছাত্রনেতা সম্রাটের উপরে নুরুলের উপর হামলা চালিয়েছে সেনাবাহিনীর কতিপয় সদস্য আপনারা দেখেছেন সেনাবাহিনীর একজন সদস্য লাঠি দিয়ে নুরুলের বুকে খুচা মারছে এবং সেনাবাহিনীর সদস্যরা আমরা যে সাংবাদিক সম্মেলন করছিলাম সেখানে এসে সেনাবাহিনীর সদস্যরা গৌরকর আমি সহ যারা সেখানে উপস্থিত ছিলাম আমাদের উপরে সেনাবাহিনীর সদস্যরা হামলা চালিয়েছে আমরা অতীতে সময় সেনাবাহিনীর পক্ষে বক্তব্য দিয়েছি এখনো আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি সেটি নয় কিন্তু সেনাবাহিনীর যে সকল সদস্যরা গতকাল আমাদের উপর হামলা চালিয়েছে আমরা সেই সকল সেনা সদস্যদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এর মানে এই নয় যে আমরা সামগ্রিক সমগ্র সেনাবাহিনী সেই সেনাবাহিনীর উপর আমরা আসলে দায়িত্ব করছি গতকাল সেনাবাহিনীর উন্নতনা কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে সেই যোগাযোগের প্রেক্ষিতে আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু যারা অ্যাঙ্গেল মোর এবং বিজয়নগর নম্বর পানি মাঝখানে ছিল তারা কিন্তু আমাদের কার্যালয়ে ফিরে আসছিল কিন্তু সেনাবাহিনী এসে আমাদের কার্যালয়ের সামনে এভাবে হামলা চালাবে সেইটা আসলে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত আজকে আমি একটু আগে গুলাকুরকে দেখে এসেছি তার অবস্থা আশঙ্কামুক্ত নয় তার নাক ফেটে গিয়েছে তার চোখে আঘাত লেগেছে তার বুকের উপর সেনাবাহিনী ঘুর দিয়ে পারিয়েছে এইটা কোন ধরনের বর্বরতা